বোলার জমিনের বাস্তব একটা ঘটনা শোনাই আল্লাহর বান্দা! আমাদের একজন বুজুর্গ আলেম বোলার জমিনে মাদ্রাসায় মাদ্রাসার মা ফেলে তিনি বয়ান করলেন আল্লাহর বান্দার দুইজন খাদিম ছিল একটা ছাত্রের নাম হলো আব্দুর রহমান ছাত্ররা মাহফিল শেষ হয়ে গেছে খাদমত করে

তোমার শরীরে কোন অসুস্থতা নাকি বলে না কোন মনে কোন কষ্ট নাকি বলে হজর আমার আজ থেকে আট বছর আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে আমার বাবা পানির মধ্যে নদীর মধ্যে মাছ ধরত আল্লাহ তালার কুদরতি অ্যাক্সিডেন্টে আমার বাবা নদীতে বিলীন হয়ে চলে গেল তখন আমার বয়স মাত্র দুই বছর আমার বাবা নাকি বলে গিয়েছেন আমার মায়ের কাছে তোমার সন্তানটাকে আলিম বানাইও সন্তানটাকে হাফিজ বানাইও আমার মা বড় কষ্ট করে আমাকে পড়াশোনা করা আমার মা কি করি আমাকে খাবার খাওয়াবেন কি করে আমার রিজিকের ব্যবস্থা করবে অন্যের বাড়িতে কাজ করতে বড় লজ্জা লাগে ভিক্ষা করতেও লজ্জা লাগে ভাই তো উপায় উপায়ন্তর না পেয়ে মা অন্যের বাড়িতে কাজ করে যতটুকু টাকা পায় এটা দিয়ে আমার পড়ালেখার খরচটুকু আমার পড়ালেখার খরচ চাল মাঝে মধ্যে ওই বাড়ি থেকে যদি সামান্য ভালো খাবার দেয় ওই খাবারটুকু মাদ্রাসায় নিয়ে হেজি আমারে ওই খাবারটুকু দেয় আসতে আস্তে লেখা বড় করতে করতে আমার কায়েদাম পারা শেষ হয় কুরআন শরীফের সবক যখন আমি নিব আমার সাথী সঙ্গীরা এরাও কুরআন শরীফের সবক নিবে। ওস্তাদার आमदार করলে কুরআন শরীফের সবক নিতেছো তোমরা মহাব্বতে কিছু মিষ্টান্ন খাবার পরিবেশন করো কিছু মিষ্টি খাও ছাত্ররা এক একজন সামর্থ অনুযায়ী কেউ বাতাসা নিয়ে আসলো কেউ মিষ্টি কেউ জিলাপি কেউ আমি তিনি আসলো আব্দুর রহমান ছেলেটা বলে উজু আমি আমার মায়ের কাছে গিয়া হাসি মা কে গিয়া বললাম মা আমি কোরআন শরীফ নিয়েছি মা ওস্তাদারা বলেছে মিষ্টান্ন ব্যবস্থা করার জন্য মায়া বলে তুমি তো জানো আমার কাছে জমানো একটা টাকাও আমার কাছে লাগে কষ্ট করে দেখি তোমার জন্য কিছু ব্যবস্থা করা যায় নাকি অন্তত একটা কেজি জিলাপি হলেও তোমার জন্য ব্যবস্থা করতে পারি নাকি আল্লাহর বাংলা এবার ভিক্ষা করতে করতে গিয়া রকম এক কেজি জিলাপির আয়োজন করেছে ব্যবস্থা করেছে ও আল্লাহর বাংলা আর কুদরত আমার মা ওই জিলাপি নিয়ে আসতে পারে না আর রাস্তা অ্যাক্সিডেন্টে আমার মাই নাই আমার মা তুলিয়া থেকে বিদায় আমি গতকালকে কোরআন এর হাফেজ হয়ে গেল আপনি মায়েল করেছেন রাতের বেলায় যখন আমি ঘুমাইয়া গিয়েছি রাতের বেলায় ঘুমের মধ্যে আমি তাকাইয়া দেখি আমার মা যেন ঘুমের মধ্যে হাজির হয়ে গেছে আমার মা আমাকে নিজের হাতে গোসল করাইয়া আমার মা মাথার মধ্যে তেল দিয়ে দিলে আমার মা নিজের হাতে খাওয়াইয়া দিলে আমি প্রতিদিন সকাল বেলায় ফজরের নামাজের পরে সুরাইয়া আসিল ছাত্ররা পরে মাদ্রাসার পাশে কবরস্থান আমি আমার মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সুরাইয়া ইয়াসিন তেলাওয়াত করি অন্যান্য আমল করি আজকে সকাল বেলায় যখন দাঁড়িয়েছি আমার জবান দিয়া কোনো পড়াই আসতেছে না কোনো পড়ায় আসতেছে না হুজুর বলে কই তোমার মায়ের কবর তোমার মার কবরের পাশে আবার নিয়ে যাও হুজুর মায়ের কবরের সামনে হাজির তাকাইয়া দেখি কবরের উপর কিছু গোলাপ ফুলের মতো এত দামি দামি সুন্দর ফুল ফুটে আছে মনে হয় যেন কবর থেকে তাজা ফুল উঠতেছে আর কবরের মধ্যে সুঘ্রাম বের হইতেছে হাফেজের কবর হাফেজের মায়ের কবর ও চর ইসলামপুরের যুবক রে আল্লাহর বাংলা এমন একটা সন্তান যদি সুরাইয়া সিম পরার মতো না রেখে যেতে পারো আজকে চর মাদ্রাসা মাদ্রাসাটা আজকে বিশটা বছর বন্ধ ছিল মাদ্রাসার অবস্থা বড় করু বসার মতো একটু জায়গা নাই ছাত্রদের বসার ব্যবস্থা নাই পড়ালেখা করবে এমন একটু ব্যবস্থা বান্দা নাই এরিয়াল্লাহর বাংলারা কত বাড়ি করেছ কত তোমার গাড়ি কত ব্যাং ব্যালেন্স কত কিছু করেছো এগুলো কিছুই তো কবরে নিয়ে যাইতে পারবা না হে আল্লাহর বান্দারা অনুরোধ করে বলছি নবী আমার বলেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমিকা তাই পয়গম্বর সাহাদার তো মধ্যমানগুল দুই দুইটা আঙ্গুল কি মিলাইয়া আমার নবী বলেন ও উম্মতের দল আমি নবী এবং ইতিমের জিম্মাদা এই দুইটা আঙ্গুলের মধ্যে যেমন কোনো ব্যবধান নাই একই সাথে আমি নবীর সাথে তারা জান্নাতে থাকবে এবার পরামর্শ শুরু হয়ে গেল মাদ্রাসার একটা প্রতিষ্ঠান করা দরকার ভবন করা দরকার ভবন না করলে ছাত্ররা পড়বে কোথায় মুরব্বী ওলামাই কেরাম কেউ কেউ পরামর্শ দেন না যেভাবে আছে সেভাবেই চলক। কোন ধরনের বড় ভবন করার প্রয়োজন হবে না এইভাবে কেউ কেউ বললেন যে না ভবন করার প্রয়োজন আছে কোন সিদ্ধান্ত হল না রাতের বেলায় সবাই যখন ঘুমাইয়া গেল রাফি উদ্দিন রহমতুল্লাহ রাতের বেলায় রাফিউদ্দিন ঘুম থেকে উঠার পর রাফিউদ্দিন আসিয়া বলেন তোমরা আমার সাথে আসো মাদ্রাসা হয়ে গেছি কোথায় হয়েছে বলো আমি নিজেও জানি না আমি দেখি নাই আমার সাথে চল ওলামাই কারাম কিনিয়া এবার দাগটা দেখাইলো যে দাগ বলে এটা কিসের দাগ রাতের বেলায় ঘুমাইয়ে গিয়েছি পায়াগম্বর স্বপ্ন যোগে হাজির আল্লাহর নবীর হাতে লাঠি পায়গম্বর ডাক দিয়া বলে নরাফি উদ্দিন মাদ্রাসার জন্য টেনশন ও আমি পায়গম্বর আমি একটা দাগ দিয়ে দিলাম মাদ্রাসার সীমানা এই জায়গার মধ্যেই মাদ্রাসা হয়ে যাবে আরো বর্তমানে লাল বিল্ডিং দেখা যায় এটাই হলো ওই ভবন পয়সম্বরের হাতির ইশারায় যেই ভবন হয়েছে ভাই এরে আল্লার বন্দা এই মাদ্রাসার বৃত্তি করেছেন পায়েগুম্বর আলেই হিসালাম। এরেনবিরা তা মাদ্রাসার সম্পর্ক পায়েগুম্বরের সাথে।

সরকারের একটা টাকা অনুদান নাই অথচ তাকাইয়া দেখ এই কওমি মাদ্রাসা শিল্পপতি থেকে নিয়ে একজন রিক্সাওয়ালা পর্যন্ত প্রত্যেকটা মানুষের পকেটের টাকা মাদ্রাসায় আসে না এরে আল্লাহর গোলাম কোথা থেকে খাবার আসে কোথা থেকে বদন হয়